আচ্ছা চকলেট, গ্রামের আর শহরের মানুষ সম্পর্কে কিছু বলতো। স্যার আপনি গ্রাম আর শহর সম্পর্কে জানতে চাইতেছেন? গ্রামে গরু ছাগল মানুষ থাকে ঘরের ভিতরে, আর কুত্তা বিলাই সব ঘুরে রাস্তায় রাস্তায়। আর শহরের মধ্যে আইলে দেখবেন আপনি মানুষ আর কুত্তা বিলাই সব একসাথে ঘুম, আর গরু ছাগল রাখে বাইরে। যদি এটারে আমি এক কথায় বলতে যাই, ব্যাপারটা এমন দাঁড়ায় যে গ্রামের মূর্খ মানুষরা গরু ছাগল পালন করে, আর শহরের শিক্ষিত মানুষরা কুত্তা বিলাই পালন করে অতি যত্ন সহকারে। স্যার গ্রামে অল্প শিক্ষিত এবং মূর্খ সূর্খ মানুষদের সন্তান এতিমরা পাওয়া যায় এতিমখানায়, আর শহরের মধ্যে বড় বড় শিক্ষিত বড় বড় প্রভাবশালী ব্যক্তিদের বাপ মারে পাওয়া যায় বৃদ্ধাশ্রমে। গ্রামের মানুষরা আগে ঝগড়া লাগলে বুড়া আঙ্গুল দেখাইতো, আর শহরের মানুষরা ফেসবুক চালায় বর্তমানে বুড়া আঙ্গুলের লাইক হিসেবে ব্যবহার করে। স্যার গ্রামের পক্ষ নিয়ে তো অনেক কিছু বললাম, এবার তাহলে শহরের পক্ষ নিয়ে কিছু বলি, না হলে তো আবার শহরের মানুষগুলো কষ্ট পাইব। স্যার বর্তমান সময়ে গ্রামের রাজনীতি সবচেয়ে বেশি জঘন্যতম। নির্বাচন হওয়ার আগে বা নির্বাচনের পরে মারামারি, দরাদরি, তারপর টাকা পয়সার সরাসরি টাকা পয়সাতে ভোট কিনে, যে পারে হেও টাকা নেয়, যে না পারে হেও টাকা নেয়, ভোট কিন্তু একজন রে দেয়। নির্বাচনের আগের দিন গ্রামে রাত দুইটা তিনটা পর্যন্ত পাহারা দেয় কার বাড়িতে কেডা ঢুকে কত টাকা দেয়া যা, তারপরে ভোট হিসাব করে। এভাবে শহরে বিশ্ব এসব চলে না, যার যারে পছন্দ হয় তারে ভোট দিতে পারে। গ্রামে একজন মানুষ আরেকজন মানুষের ভালো কোনো কাজ দেখতে পারে না, প্রচুর পরিমাণে হিংসা করে। গ্রামে কেউ যদি ভালো কিছু করে বা ভালো পজিশনে চলে যায়, তাহলে তারে দেখে যে হিংসা শুরু হয় আশেপাশে মানুষের, খুব খারাপ। কিন্তু শহরে আবার এরকম না, কেউ যদি ভালো কিছু করে তাহলে তারা আরো উৎসাহ দেয় আরো ভালো কিছু করার জন্য, পারলে আরো মানুষ তারে হেল্প করার চেষ্টা করে। গ্রামে এরকম না। বর্তমানে গ্রামের মধ্যে সবচেয়ে বড় একটা সমস্যা কি জানেন? সবাই টিকিট খেলা দেখে। আর টিকিট খেলা দেখা মানে আনন্দের খেলা না, ওরা কিন্তু সর্বনাশ ডাইকে আনতেছে। ওরা কি করে, দোকানে বসে বসে টিকিট খেলা দেখে আর ছক্কা চার ওভারে ওভারে টাকা ধরে, আর টাকা ধরা মানে জুয়া খেলা। আর এই জুয়া খেলতে খেলতে একটা পরিবার প্রায় ধ্বংসের পথে। এখন শহরে বেশি সব হয় না, কিন্তু হইলেও মাঝে মধ্যে কম, চুপচাপ। কিন্তু গ্রামের মধ্যে একবার করোনা ভাইরাসের মতন ছড়িয়ে গেছে বর্তমানে জুয়া খেলাটা টিকিট নিয়ে। গ্রামের মানুষের কিন্তু তেমন একটা কাজ কাম নাই, সারাদিন যাই টুকটাক কাজ করুক বা না করুক, সন্ধ্যা সময় হইলে গোসল করে হাত পা তেল টেল মাইকা দোকানে যায় বইয়া চা খায় আর বিড়ি খায়। আর কি করে, কার কি হইছে না হইছে পাড়াতে পাড়া এই পাড়া সবাই মিললে খাইলে ওরা নিয়ে আলাপ আলোচনা করতে থাকে। মানে এর গিব তোর কাছে কয়, ওর গিব তোর কাছে কয়, মানে কার পাশা থেকে আঙ্গুল ঢোকাবে চিন্তা করে সবসময় বসে বসে আর কি। শহরে বসে এসব নাই, আর থাকলেও খুব অল্প স্বল্প। আর শহরের মানুষ তো এসব করার সময় পায় না, কাজ কাম করতে করতে নিজের জীবন যায় যায়, আবার অন্যের সমালোচনা করবো কোন সময়। এই এলাকা স্যার গ্রাম আর শহরের মানুষের মধ্যে পার্থক্য আর কি। স্যার আরো অনেকগুলা জানি, বললে বলতে পারবো, কিন্তু এখন সময় নাই, আর বলতে পারলাম না। আরে তুই তো অনেক সুন্দর সুন্দর কথা বলছিস, অনেক কিছু বলছিস, গুরুত্বপূর্ণ কথা বলছস। যাক তোরা ধন্যবাদ, তুই অনেক কিছু শিখাইলি আজকে রে, অনেক কিছু শিখতে পারলাম তোর কাছ থেকে।